আপনার এখানে শুনলাম লাইভ খাসি বিক্রি হয়, তো কিভাবে বিক্রি করেন?
জি, আমরা অরিজিনাল খাসি এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করি।
কেউ যদি দুই কেজি খাসির মাংস নিতে চায় তাহলে কি আপনি সামনে জবাই করে তারপর বিক্রি করবেন?
জি,
লাইভ খাসি দাম জানার জন্য এখানে লাইভ খাসি বিক্রি হয়, যে যতটুকু ইচ্ছা ততটুকু নিতে পারবেন।
ভালো
তো প্রথমে যদি দুই কেজিও নিতে চায় তার সামনে জবাই করে খাসির মাংস দেওয়া হয়। তো চলেন আমরা শুনি বিক্রেতা ভাইয়ের কাছ থেকে কিভাবে কি দেয়। কেমন আছেন?
আছি, মাশাআল্লাহ ভালো আছি।
তো আপনার এখানে শুনলাম লাইভ খাসি বিক্রি হয়, তো কিভাবে বিক্রি করেন?
জি, আমরা অরিজিনাল খাসি এগারোশো পঞ্চাশ টাকা বিক্রি করি।
এগারোশো পঞ্চাশ টাকা কেজি।
জি, এগারোশো পঞ্চাশ টাকা কেজি।
আপনার এখানে কি অরিজিনাল খাসি পাওয়া যায়?
জি, সবসময় অরিজিনাল খাসি পাওয়া যায়,
তো কেমন বেচা কিনা হয়?
মাশাআল্লাহ খুব ভালো।
মাশাআল্লাহ খুব ভালো না?
জি,
পার ডে কত পিস খাসি বিক্রি হয়?
পার ডে তিরিশ পঁয়ত্রিশ পিস খাসি বিক্রি হয়,
আর শুক্রবার
শুক্রবার একটু বেশি বিক্রি হয়।
বেশি হয়। কেউ যদি দুই কেজি খাসির মাংস নিতে চায় তাহলে কি আপনি সামনে জবাই করে তারপর বিক্রি করবেন?
জি ইনশাল্লাহ, কেউ দুই কেজি খাসি নিতে ইচ্ছুক হলে আমরা সামনে জব করে দিই।
ইনশাআল্লাহ। তা খাসিটা দেখা যাচ্ছে যেটা, এটা কোথা থেকে আমদানি করেন?
জি, এগুলা আহ সানন্দবাড়ি, রৌমারী, রাজীবপুর, জামালপুর, শেরপুর, বিভিন্ন জেলা থেকে।
জায়গা থেকে নিয়ে আসেন।
জি
তো দাম কি আপ ডাউন করে না একই দাম আছে?
না, বাজার হাফ ডাউন করে, সময় ক্ষেত্রে এগারোশো, এক হাজার পঞ্চাশ।
এক হাজার, এক হাজার পঞ্চাশ।
জি
তো এখন এগারোশো, একটু দাম বেশি।
জি, এখন শীত মৌসুমকালে খাসির চাহিদা বেশি, এ বাজারের মূল্য একটু বেশি।
তো আপনার দোকানের নামটা বলতেন?
আমাদের দোকানের নাম হচ্ছে ভাই ভাই গোস্ত বিতান, প্রোপাইটার হাজি আলতাফ হোসেন।
আপনাদের দোকান কয়টা থেকে কয়টা পর্যন্ত খোলা থাকে
আমাদের দোকান সকাল ছয়টা থেকে আর রাত দশটা পর্যন্ত খোলা থাকে
প্রতিদিন?
প্রতিদিন।
তো আরেকটা জিনিস জানার দরকার ছিল, আপনাদেরকে অর্ডার দিয়ে কি মাংস নেওয়া যায়?
জি, দিন রাত চব্বিশ ঘন্টা যে কোনো মুহূর্তে চাহিদা মোতাবেক গোস্ত আমরা সরবরাহ করার জন্য প্রস্তুত।
ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে আপনার সুন্দর একটি বক্তব্য দেওয়ার জন্য।
জি, আপনাদেরকেও জি আপনাদেরকেও গাজীপুর চৌরাস্তা হক মার্কেট ভাই ভাই খাসির গোস্ত বিতানে থেকে পক্ষ থেকে অভিনন্দন ও শুভেচ্ছা।
ধন্যবাদ ভাইয়া।
জি, আসসালামু আলাইকুম।